তাই বলে ঘৃণা করেন? সাপেরে খাওয়ামু না। এই সাপটা একটু মাটিতে ছাড়মু, 2-4 মিনিট খেলা দেখামু। যাইবার পথে মাছ বাজার থেকে একটা পুঁটি মাছ বা একটা টাকি মাছ কিনা বেজিটারে খাওয়ামু। এত গিলা লোকের ভিতরে কোন ভাই, কোন বন্ধু, কোন আব্বা আছেন আমি জানি না। এই পকেটটারে কাঁচাইয়া গাছের মধ্যে বিশ্বাস করিয়া ওই বেজিটারে একটা মাছ খাওয়ার জন্য আল্লাহর হস্তে একজন লোক আছেন, আমারে 10টা টাকা দান করবেন, 10টা টাকা দান করবেন, 10টা টাকা দান করবেন। আমার মন থেকে একটা মনিরাজ গাছ তার হাতে ইজ্জত করবো। নাই 10টা টাকা দেওয়ার মতো, তারা থাকলে দে, না থাকলে দাবি নাই। ওই একজন। আচ্ছা, আপনি দিবেন? আর লাগবো না বাবা, একটা মিনিট ভাই তো রাখেন। যতটি ভিডিও করতেছেন 10 টাকা করে দিলে 100 হয়ে যাবে। থাক, লাগবো না দাদা। একজনের কাছে চাইছি, দুই তিনজনে দিতে আছে, আবার দুই একজনের চেহারা কালা করে লাগছে। বাইক এখন 10 টিয়া চাইছে, 10 টিয়া না ভাই, এরকম একটা সাপের গায়ে পাড়া দিছে রাইতের বেলা, যাই না শুনে তো সাপের গায়ে পাড়া দিব, অজানায় দিয়া লাইছে। যদি কন পকেটে 5 লাখ টাকা আছে, কামড় দিস না, মানবো? কথা মানবে? গাছটা রেখে দেন, কোনো রোগ নাই। অন্ধকারে হাঁটাচলা করেন, সাপের গায়ে পাড়া দিছেন, শরীর বন্ধ, কামড় দিতে পারবো না, 10টা টাকা আমারে না, আল্লাহর ঘর মসজিদে দিয়া দিবেন, হাতটা মেলেন। ভাই খুশি মনে দিছেন, 10 লাখ টাকা সম্মান করছেন, তো হাতে রাখেন ভাইয়া, পায়ে হাত দিলাম, পাটা একটু সমান করে। আপনি যদি না দেন আমি জোরে বলে নিব না, সত্য কথা দিই। তবে সবার মনটা কিন্তু এক না। এদিকে যে যেটা করে সে সেটার মর্ম বুঝে। এ ভাইরা, তবে আজকে আপনি একজনের উপকার করবেন, মরার পরও তার প্রতিদান পাইবেন, ক্ষতি করবেন তাও পাইবেন। তবে গাছটা লইয়া যান, আল্লাহ একটা রোগের থেকে মাফ করলে একটু বাইদ্যার লেগে দোয়া করা যাবে না? আমি যে বাইদ্যা সাপ নিয়ে খেলা করি তাই বলে ঘৃণা করেন? তাহলে ঘৃণা করেন? হিন্দু মুসলমান একই মেয়ের সন্তান, যার যার ধর্ম তার তার কাছে বড়। একবার মুখে বলেন তো সবাই বিসমিল্লাহ। তা বইছে, শয়তানের মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে, পুরা দৌড় মারবো চেহারা দেখে। আরেকবার জোর কণ্ঠে বলেন না সুবহানাল্লাহ। কয়জন লোক আল্লাহ নামটা মুখে লইছে, পায়ে হাত দিয়া কইলাম, কেন্না টিপটা এটা বাদ দিয়া যা ডাইন হাতটা আছে, এই হাতটা সবাই আল্লাহকে উঁচা করে দেখান তো। বেঈমানের হাত উপরে উঠবে না, শয়তান দৌড় মারবে। একবার মুখে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হাতটা টান করে দেখেন বিসমিল্লাহ বরকত আছে। একটা টুকরা গাছ লিয়া যান আপনি, আপনি ঘরে থুয়া দিয়ে বাজান, ঘরে সাপ ঢুকবে না। লগে রেখে দিয়ে সাপে কামড় দিবে না। মাজা ব্যথা, ঘন প্রস্রাব, স্বপ্ন দোষ, গোটা গোটা প্রস্রাব, লেখাপড়া মন বসে না। গাছটা কিভাবে ব্যবহার করবে নিয়মটা শুনে দেবেন। অরিজিনাল মনিরাজ গাছ, মাজা ব্যথা লেগা লগে রেখে দিন, শত্রু দুশ্মনের লেগা লগে রেখে দিন, প্রস্রাবে জ্বালা।